সুধী গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। আঠাশ নয় দু হাজার চোদ্দো সালে লেখা কিছু কথা পাঠ করছি। কংক্রিট অহংকার। কি রোষে, কি দোষে, কি অহংকারে, কিসের ছলনায় করো অন্যের ক্ষতি, নিরপরাধ মানুষের বোবা কান্নায় পাবে না তুমি স্বস্তি। বাহু বলে, লাঠি বলে, দর্প করে করো কংক্রিট বাড়ি, বিধাতার কঠিন রোষানলে সব হবে হাতছাড়ি। নিরপরাধীদের অন্তরে ব্যথা দিয়ে যে ঘট করেছ পাপ পূর্ণ, সে পাপের শাস্তি অবশ্যই দিতে ঈশ্বর করবে না কার্পণ্য। নিরপরাধীদের অন্তরে ব্যথা দিয়ে যে ঘট করেছ পাপ পূর্ণ, সে পাপের শাস্তি অবশ্যই দিতে ঈশ্বর করবে না কার্পণ্য। নিরপরাধীদের অন্তর কাঁদিয়ে ঘটে পূর্ণ করেছ যে পাপ, সেই পাপের শাস্তি অবশ্যই দেবে সে হলো বাপেরও বাপ। ঘর বাড়ি ছেড়ে যাবে কোথা চলে, কোথায় মরিবে জানো না। তোমার দর্প অহংকার চূর্ণ করিবে তোমার ওই আরাধ্য দেবী মা। পাপের ঘট পূর্ণ করে যতই ডাকো মামা বলে, পাপের শাস্তি দিতে মা দেবেই আছড়ে ফেলে। এক আছাড়ে দর্প অহংকার সহ প্রাণবায়ু যাবে তোমাকে ছাড়ি, সেদিন বুঝিবে কে ভোগ করিবে তোমার এই কংক্রিট বাড়ি, তোমার ওই কংক্রিট বাড়ি। নমস্কার।